Morning guys, welcome to my channel Bipsa's lifestyle. তোমরা কেমন আছো আমাকে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আমি ভালোই আছি, কিন্তু যেমন কালকে বাড়ি চলে যাবো সেটার একটা ফিল হচ্ছে যে অনেকদিন পর বাড়ি ফিরছি, সেটার যেমন একটা ব্যাপার হচ্ছে, তেমন এটাও মনে হচ্ছে যে মামা বাড়িতে আজকে আমার লাস্ট ডে, আবার কবে আসবো না আসবো সেটার কোনো আইডিয়া নেই। I think ডিসেম্বরে হয়তো আমি আসবো, কারণ আমি আগে ব্লগেই বলেছি আমার মামার বিয়ে, তো হয়তো আসবো, সেটা পানপুরে থাকবো, মনে হয় না এই বাড়িতে আসতে পারবো বলে। চেষ্টা করবো এখানেও আসার, ওই মামা বাড়িতে মানে মামা দাদুর বাড়িতে উঠবো হয়তো গিয়ে। তো আজকেও আমার একটা নেমন্তন্ন আছে, সেটা হচ্ছে মামির বাড়ি, মানে মামির বাপের বাড়ি। ওখানে দিদা দাদু দেখেছে, আমাকে নেমন্তন্ন করেছে দুপুরে খাওয়ার জন্য, তো যাবো। কী পরবো বুঝতে পারছি না, দেখি কি পরি। 12টা বাজতে চললো, মানে আগের দিন হয়েছিল আমি রেডি হয়ে গেছিলাম, বাট ভাই রেডি হয়নি। আজকে ভাই রেডি হয়ে গেছে, আমি এখনও ভাবছি কি পরবো, মানে কি করবো বুঝতে পারছি না, বাট 12টার মধ্যে আমাকে যে করে হোক রেডি হতে হবে। তো চলো কি পরছি না পরছি তোমাদের সাথে আমি শেয়ার করব, আর কি কি হচ্ছে ওখানে না হচ্ছে সবই তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো চলো let's go. তো আমি রেডি হয়ে গেছি, বলেছিলাম 12টার মধ্যে রেডি হবো, বাট 12টা 12 বেজে গেছে। আমি আজকে যেটা পরে এসেছিলাম কলকাতা থেকে সেই জামাটা পরেছি, আমার খুব পছন্দের জামা এটা একটা। তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা কেমন লাগছে আমাকে সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না তোমরা, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আমরা এসেই গেছি, বাট রাস্তাতে কোনো আমরা ভিডিও করতে পারিনি। আমি আর ভাই গল্প করতে করতে চলে এসেছি। এখন আমরা দিদুনের বাড়িতে উঠবো, তো চলো যাওয়া যাক। যেটা তুই আটকাতে হয়, হ্যাঁ দিদি ঘুরতে এসছে, ভাই কি করতে হয়, এনে ফোনটা দিয়ে নেবে যাতে কিছু দেখতে না পারি। ফোন কোনোদিনও শেয়ার করবে না। চলো যাওয়া, কি যে করবো না। দাদুর বাড়িতে আসার পর অনেকক্ষণ ধরে গল্প টল্প করলাম, দেন দিদা দিল আপেল কেটে, যেটা আমার ভালো লাগে, আমি সব ধরনের ফলই খাই, বাট আপেলটা খুব ভালো না বাসলেও মোটামুটি খাই, একটুখানি খেলাম। দেন দুপুরবেলা হয়ে গেছিলাম, আমরা বেলা করে গেছিলাম, তো আমাকে খেতে দেওয়া হয়েছিল, অনেক ধরনের আইটেমই করেছিল, বাট আমি বুঝতে পারছিলাম না আমাকে কাঁসার থালায় কেন দিচ্ছিলো। আর আমার ভাই আমাকে বেড়ে দিচ্ছিলো আর আমাকে বলছিলো নে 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 অতিথি আপ্যায়নটা খেয়ে নে, এইসব নিয়ে গল্প গুজব করছিল না, ছ্যাবলামি মারতে মারতে দিন কেটে গেল। হচ্ছে না জাস্ট কি হচ্ছে এখানে, এখানে আমার জন্য কাঁসার থালায় ভাত এইভাবে বেড়ে বুড়ে দিচ্ছে, এখনও শেষ হয়নি নাকি আইটেম। আমি জাস্ট কাঁসার থালায় কেন দিচ্ছে, অতিথি আপ্যায়নের লেভেল আপ হয়ে গেছে এখানে।
তো চলো, আমার ভাই বলছে আসো বসো অতিথি। আমার হাসি পাচ্ছে, ভীষণ হাসি পাচ্ছে, বাট শেয়ার করলাম তোমাদের সাথে যে আমি এসেছি বলে কাঁসার থালা। ভাই কিছু বলবি?
কি?
এত আপ্যায়ন করে করছিস তুই, বেড়ে বেড়ে দিচ্ছিস।
আমি কি করব?
তো চলো, ভাত, বেগুন ভাজা, মোরলা মাছ, কচুর শাকের কিছুটা আইটেম, কচুর শাক, জল, মাছের মাথা দিয়ে ডাল, মাছের ঝোল। এখনও নাকি অনেক কিছু বাকি আছে আইটেম। এখানে বসে আছি আর একটার পর একটা আইটেম আসছে। আর শুধু ভাবছি এত কিছু খেতে হবে, তাই না, না খেলে দিদা দেবে পিট্টি পিঠে বলে দিল। চলো কমপ্লিট প্লেট সাজানো। খাওয়াও শুরু করে দিলি, আমি এখনো শুরু করলাম না। দেখো খেতে ব্যস্ত ছেলে। খাওয়া তো হয়ে গেছে, অনেকক্ষণ হলো। তারপর আমি আবার বসে বসে গল্প করছিলাম সুখ দুঃখের কথা সমস্ত।
সুখ দুঃখের কথা।
আর একটাই ব্যাপারে আমি খুব লাকি যে আমরা ভাই বোনেরা সবাই সবার সাথে সব কিছু শেয়ার করি, সে যতই সিক্রেট হোক। আর আমার সাথে তো আমার বোনেরা আর ভাইয়েরা একটু বেশিই সব কিছু সিক্রেট করে, দিদিরাও জানে এ কিছু বলবে না, তো আমার সাথে সবাই সব কিছু সিক্রেট শেয়ার করে, আমিও করি।
হুম হুম।
তো এখনও কী করছে তোমাদের সাথে দেখা। মানে আইসক্রিমটা দাদু এনেছে, দাদু আনতে দিয়েছিল যে লাস্ট পাতে আইসক্রিম খাই, যেহেতু আমি আর ভাই দুজনেই খুব পছন্দ করি। খাওয়ার আগে ফটো তোলাটা ম্যান্ডেটরি, তাই তো ভাই?
অবশ্যই।
নইলে খাওয়াটা নাকি হজম হয় না। হি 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 হি।
হি হি।
কিছু খাওয়ার পর এখন খাবো হচ্ছে আইসক্রিম, যেটা কি বাটারস্কচ নাকি, বাটারস্কচ ফ্লেভার ভালো লাগে।
হুম।
তো চলো আইসক্রিমটা খেয়ে নিই, তারপর বেরিয়ে যাবো আমার মামা বাড়ি যাওয়ার জন্য। মামা মামা করছি, মামা বাড়ি যাবো, গিয়ে একটু রেস্ট ফেস্ট নেবো, কালকে সকালে বেরিয়ে যাবো। তো চলো পরে দেখা হচ্ছে, কী করছি তো। আমরা দিদার বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন বাড়ি যাওয়ার পথে মামা বাড়ি গিয়ে এখন রেস্ট নেব। কালকে তো যাওয়ার টাইম হয়ে গেল। আমি আসাতে আমার ভাইয়েরও হেভি ব্যাপার স্যাপার চলছে। খুশি আমি আসাতে? আমি তোর লাইফের লক্ষ্মী, ঠিক আছে?
চল।
এদিকে আচ্ছা, আমি আমার ভাইয়ের লাইফের লক্ষ্মী হয়ে এসেছি। আর জবের থেকে এসেছি লক্ষ্মীর মতন ভর করে বসে আছি। Sorry sorry sorry. তো আজকের ব্লগটা এই অবধি শেষ করছি। এখন আমরা দুজন আবার একটু গল্প করতে করতে যাবো, পার্সোনাল টপিক যেটা তোমাদের সাথে শেয়ার করা যাবে না। তো চলো আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।